এই চোরদের কাছে পৃথিবীর যে কোনো জিনিস চুরি করা তাদের কাছে পানি ভাত। কেন বললাম এই কথা, তা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। কথা বলছি 2025 সালের মুক্তি পাওয়া অসাধারণ family comedy movie The Bad Guys 2 সম্পর্কে। তাহলে শুরু করা যাক। মুভি শুরু হয় 5 বছর আগে এক মাল্টিমিলিয়নের সাধারণ নাগরিকের হ্যাভেলি থেকে। সকালে যখন সে ঘুম থেকে ওঠে, তখন নিজের পছন্দের ব্রেকফাস্ট না পাওয়ায় তার স্টাফের উপর চিৎকার করে। বাইরে থেকে হ্যাভেলিটি পুরোপুরি সুরক্ষিত থাকলেও হঠাৎ সিকিউরিটি ক্যামেরাগুলো খারাপ হয়ে যায়, কারণ রিড সিস্টেমটি হ্যাক করে নিয়েছিল। অন্যদিকে লোগো হ্যাভেলির ভেতরে প্রবেশ করতে যাচ্ছিল, সেই সময় শার্ক গার্ডের ছদ্মবেশে অন্য গার্ডদের বোকা বানায়। এদিকে পিরানহা একটি বড় মাছের ট্যাঙ্কে লুকিয়ে পড়ে এবং জলের মধ্যে একটি ছোট ঝড় তৈরি করে। এরপর স্নেকের পালা আসে। সে রিজের উপর একটু সন্দেহ করে, কারণ সে গ্রুপের নতুন সদস্য।
তার ভয় হয় যে রিটস হয়তো কোনো ভুল করে বসতে পারে। লোগো তাকে বোঝায় যে একটু নরমভাবে ব্যবহার করতে, কারণ এটা তার প্রথম কাজ। বাধ্য হয়ে স্নেকটাকে স্বাগত জানায় এবং মাত্র 5 সেকেন্ডের মধ্যে তাদের প্ল্যান শুরু হয়ে যায়। রিটস আবার সিকিউরিটি সিস্টেম বন্ধ করে দেয়। যখন পুরো গ্রুপ একত্রিত হয়, তখন তারা সুলিভানের মুখোমুখি হয়। রিটস তাদের জিজ্ঞাসা করে যে তারা কেন প্রধান গেট দিয়ে আসেনি এবং এত হট্টগোল কেন করেছে। বাকিরা বলে যে এভাবে করলে তাদের চুরির মধ্যে একটা নাটকীয় প্রভাব আসে। সুলিভান তাদের মনস্টার বলে, যা শুনে লোগো রেগে যায়। সে তার থাবা বের করে এবং আক্রমণ করার আগেই সুলিভানের গাড়িটি দেখে ফেলে। লোগো সেই গাড়ির কাছে গিয়ে তার প্রশংসা করতে শুরু করে। রিটস বুঝতে পারে না যে এত বড় একটা অপারেশন শুধু একটা গাড়ির জন্য কেন করা হচ্ছে। তখন লোগো বোঝায় যে চুরির আসল মজা জিনিসে নয়, বরং দলের দক্ষতা দেখানোতে।
সুলিভান বলে যে এই গাড়িটি সে কখনো ব্যবহার করেনি, তাই সাবধানে থাকতে হবে। সেই মুহূর্তে স্নেক একটি বোমা ছোড়ে, যা ফাটার বদলে রং ছড়িয়ে দেয়। গ্রুপটি জানালা দিয়ে পালিয়ে একটি বিশাল বেলুনের ওপর গিয়ে পড়ে। পুলিশ তাদের পিছু নেয়, কিন্তু তারা সাধারণ মানুষকে বাঁচানোরও চেষ্টা করে। লোগো খুব ঝুঁকিপূর্ণভাবে গাড়ি চালায়। রিচ রেগে গিয়ে বলে যে তুমি এত নাটকীয়ভাবে গাড়ি কেন চালাচ্ছ? লোগো বলে যে সে তখনই এমন করে যখন প্রয়োজন হয়, আর এখন প্রয়োজন আছে। শেষ রাস্তাটি একটি ব্রিজ, যেখানে ট্রাফিকের ভিড়ের সুযোগ নিয়ে তারা পুলিশের বাইকগুলো ফেলে দেয়। ব্রিজ পার হওয়ার সময় তারা দেখে যে পুলিশ তাদের ঘিরে ফেলেছে। রিজ একটি ক্রেনের সাহায্যে সঠিক সময় তাদের বাঁচিয়ে নেয়, আর এরপর থেকেই সে আনুষ্ঠানিকভাবে গ্রুপের সদস্য হয়ে যায়। এরপর আমাদের বর্তমান সময় দেখানো হয়, যেখানে লোগো একটি ভাঙাচোরা গাড়ি চালাচ্ছে। গাড়ি পার্ক করে লোগো সাধারণ মানুষকে বলে যে সবকিছু ঠিকঠাক চলছে, আর অনেক বছর পর তাদের দল আবার একত্রিত হচ্ছে। তাদের আগের অভিযানে তারা নতুন বন্ধু বানিয়েছিল, রুপার্টকে হারিয়েছিল, পৃথিবীকে অবাক করে দিয়েছিল এবং শেষে আত্মসমর্পণ করেছিল।
জেলের জীবন ততটা খারাপ ছিল না, কারণ তারা একসঙ্গে ছিল।
লোগো বলে যে ভালো হওয়ার উপায় হল পুরনো খারাপ অভ্যেসগুলো ছেড়ে দেওয়া। এখন সে এবং তার বন্ধুরা সমাজে মিশে যাওয়ার চেষ্টা করছে। লোগো একটি চাকরির ইন্টারভিউ দিতে যায় এবং ইতিবাচক থাকার চেষ্টা করে। ইন্টারভিউয়ার তাকে জিজ্ঞাসা করে যে সে সত্যি কি সেই ব্যাংকে কাজ করতে চায় যা সে তিনবার লুট করেছে। অন্যদিকে পিরানহা তার সিভিতে লিখেছিল যে সে শহরকে এক ভিলেনের হাত থেকে বাঁচিয়েছে। পিরানহা তার ইন্টারভিউতে ঘাবড়ে যায়, কারণ ম্যানেজার তাকে বলে যে সে আগে একজন ভিলেন ছিল। এই কথা শুনে পিরানহার গ্যাস হয়ে যায়। অন্যদিকে রিচ তার ইন্টারভিউতে বলে যে সে কম্পিউটার প্রোগ্রাম চালাতে জানে। ইন্টারভিউয়ার তাকে জিজ্ঞাসা করে যে যদি সে দেখে যে কোনো সহকর্মী অফিসের নিয়ম ভাঙছে, তাহলে সে কি করবে? রিচ কোনো চিন্তা না করেই বলে যে সে তাকে সঙ্গে সঙ্গে মেরে ফেলবে, কারণ তার মতে যারা নিয়ম ভাঙে তাদের বেঁচে থাকার অধিকার নেই। এই উত্তরের কারণে তার ইন্টারভিউ বাতিল হয়ে যায়। এভাবেই এক এক করে গ্রুপের সব সদস্য চাকরি থেকে বাতিল হয়ে যায়। লোগো ম্যানেজারের কাছে একটি সুযোগ চায় এবং বলে যে সে সত্যিই নিজেকে বদলাতে চায়। ম্যানেজার নরম সুরে বলে যে শীঘ্রই তার জন্য একটি পদের ব্যবস্থা হবে এবং তারা তাকে ফোন করবে। লোগো খুশি হয়ে বেরিয়ে আসে, কিন্তু ফিরে এসে দেখে যে ম্যানেজার তার সিভি ছিঁড়ে ফেলছে। এরপর সে সেখান থেকে চলে যায়।
অনেক চাকরির চেষ্টা করার পরেও সে সফল হয় না। সে তার গোপন আস্তানায় ফিরে এসে বিলের স্তূপ দেখে, কিন্তু তবুও ইতিবাচক থাকার চেষ্টা করে। এরপর সবাই একত্রিত হয়। খবরে একটি রকেট উৎক্ষেপণের কথা বলা হচ্ছিল, যা মহাকাশে যাওয়ার জন্য প্রস্তুত। গ্রুপ লোগোকে জিজ্ঞাসা করে যে তার ইন্টারভিউ কেমন হয়েছে। সে ইতিবাচক থাকার ভান করে এবং প্রসঙ্গ পরিবর্তন করে। রিটস মজা করে বলে যে পিরানার ইন্টারভিউ সবচেয়ে খারাপ ছিল। যখন শার্ক জিজ্ঞাসা করে যে মিডিয়া কেন তাদের এক নতুন অপরাধী বার্নিডো ফ্যান্টাসমার সাথে জড়াচ্ছে, লোগো বুঝতে পারে না। কিন্তু যখন সে টিভি চালিয়ে দেখে, তখন দেখে যে এক রহস্যময় চোর তিনটি মূল্যবান জিনিস চুরি করেছে। তার শেষ চুরির সময় চোরটি একটি উপহারের বাক্স রেখে গিয়েছিল, যা ফাটার বদলে রং ছড়িয়ে দিয়েছিল। এই একই সিগনেচার স্টাইল একসময় ব্যাড গাইজের ছিল। এখন মিডিয়ার মনে হচ্ছে যে ব্যাড গাইজেরা আবার ফিরে এসেছে। এই অভিযোগ গ্রুপের পছন্দ হয় না। রিটস জিজ্ঞাসা করে যে তারা কিভাবে নতুন জীবন শুরু করবে, যখন প্রতিটি ভুল কাজের জন্য তাদেরই দায়ী করা হচ্ছে। তখন স্নেক আসে, যে বেশ খুশি এবং ইতিবাচক মেজাজে ছিল। সবাই অবাক হয় যে স্নেক এত খুশি কিভাবে থাকতে পারে। স্নেক বলে যে সে তার মানসিক চাপ কমাতে রেসলিং দেখতে যাচ্ছে। লোগো ডায়ানের সাথে দেখা করার সিদ্ধান্ত নেয়। সে তাকে তার সাম্প্রতিক অভিজ্ঞতাগুলো জানায়। ডায়ান খুশি হয় যে সে ভালো হওয়ার চেষ্টা করছে। ডায়ান বলে যে যখন সে তার সাথে প্রথমবার দেখা করেছিল, তখন সে তাকে অহংকারী মনে করেছিল, কিন্তু সে তা ভুল প্রমাণ করেছে। লোগো স্বীকার করে যে সে ইতিবাচক থাকার চেষ্টা করছে, কিন্তু প্রতিটি প্রত্যাখ্যান তার আশা শেষ করে দিচ্ছে। ডায়ান বলে যে তার জন্য ইতিবাচক থাকা সহজ ছিল, কারণ আগে কেউ জানত না যে সেই ছিল স্কারলেট ক্ল।
দুজনের মধ্যে একটি রোমান্টিক মুহূর্ত তৈরি হয়, কিন্তু তারা নিজেদের থামিয়ে দেয়, কারণ তারা জানত যে তাদের সম্পর্ক সম্ভব নয়। তখন ডায়ানের সেক্রেটারি তাকে মনে করিয়ে দেয় যে হাসপাতালে তার একটি অনুষ্ঠান আছে।
ডায়ান জিজ্ঞাসা করে যে তারা পরের সপ্তাহে দেখা করবে কিনা। লোগো বলে যে তার শিডিউল পুরোপুরি খালি। ডায়ান বলে যে পরিস্থিতি যাই হোক না কেন, আশা ছেড়ো না, অন্যদের তোমার উপর বিশ্বাস করার কারণ দাও, সবকিছু ঠিক হয়ে যাবে। বাইরে বেরিয়ে লোগো টিভিতে গ্রুনজের ইন্টারভিউ দেখে এবং তার মাথায় একটা বুদ্ধি আসে যে কিভাবে জনগণের কাছে গ্রহণযোগ্য হওয়া যায়। গ্রুনস কেসটা বন্ধ করার চেষ্টা করছিল। একজন অফিসার তাকে জানায় যে তার একজন ভিজিটর ভেতরে অপেক্ষা করছে। যখন সে ভেতরে যায়, তখন লোগোকে দেখতে পায়। লোগো তাকে বোঝানোর চেষ্টা করে যে তাদের মতপার্থক্য থাকা সত্ত্বেও তারা একসাথে কাজ করতে পারে। গ্রুনজের লক্ষ্য কেস সমাধান করা, আর লোগোর লক্ষ্য পৃথিবীকে প্রমাণ করা যে সে ভালো হতে পারে। তাদের মিশন ছিল বার্নিডো ফ্যান্টাসমাকে থামানো। যখন সে কেসের বিবরণ দেখে, তখন জানতে পারে যে প্রতিটি ডাকাতির আগে সিস্টেম হ্যাক করা হয়েছিল। হ্যাকিং কোথা থেকে হচ্ছে তা ট্রেস করার জন্য তাদের একজন হ্যাকারের প্রয়োজন ছিল। তাই তারা রিডসের সাথে যোগাযোগ করে। সে জানায় যে হ্যাকার একা কাজ করেনি, তার সাথে একজন ভেতরের লোকও ছিল। তারপর তারা শার্ককে ডাকে, যে জানায় যে বিল্ডিংয়ের একজন লোক ক্রিমিনাল গ্যাংয়ের সদস্য ছিল, কিন্তু সে একা ছিল না, আরও একজন সদস্য ছিল যাকে খুঁজে বের করতে হবে। পিরানহার মতে যে লোকটি গ্যাজেট চুরি করেছিল সেই ভেন্টিলেশন ডাক্টের মাধ্যমে এসেছিল। যখন সব উত্তর পাওয়া যায়, গ্রোনস তাদের বলে অন্য কোনো বিশেষজ্ঞকে ডাকতে।
তারপর তারা স্নেককে ফোন করে, কিন্তু সে ফোনও ধরে না বা ভয়েসমেলের উত্তরও দেয় না। লোগো লক্ষ্য করে যে যতগুলো জিনিস চুরি হয়েছে সেগুলি সবই পুরাকীর্তি এবং তাদের মধ্যে একটি সাধারণ মিল হল তিনটি জিনিসই এক বিরল ধাতু ম্যাগনেটাইট দিয়ে তৈরি। এখন তারা বুঝতে পারে যে চোর কী খুঁজছে। গ্রুন্স তাদের বের করে দেয়, কিন্তু যাওয়ার সময় তারা নিজেরাই বুঝতে পারে যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ম্যাগনেটাইট বস্তু হল এক রেসলারের বেল্ট, যা সেই রাতেই এক রেসলিং চ্যাম্পিয়নকে দেওয়া হবে। তাদের মনে পড়ে যে স্নেকও সেই অনুষ্ঠানে অংশ নিচ্ছে। তারা মজা করে সন্দেহ করে যে হয়তো স্নেকই চোর, কারণ চুরিগুলো তখনই হয়েছিল যখন সে কাজে ছিল। যদি সে ধরা পড়ে তাহলে সোজা জেলে যাবে। এই সময় গ্রুন্সের ফোন আসে এবং সে সতর্ক করে যে চোর আজ রাতেই আক্রমণ করবে। শার্ক ভয় ফোন ফেলে দেয়। লোগো বলে যে তাদের বন্ধুকে বাঁচাতে হবে। স্নেককে বাঁচানোর জন্য সবাই অনুষ্ঠানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। দল স্টেডিয়ামে পৌঁছতে তাদের গাড়ি ভেঙে যায়। স্নেককে খুঁজতে গিয়ে তারা দেখে যে জায়গাটা লোকে লোকারণ্য। এই ভিড়ের মধ্যে গ্রুনজও ছিল, যে তাদের দেখে খুশি হয়, কিন্তু শার্ক তাকে অজ্ঞান করে বাথরুমে বন্ধ করে দেয়। তারা স্নেককে দেখা মাত্রই ধরে ফেলে, কিন্তু সে একা ছিল না, তার সাথে তার বান্ধবী সুজ্যানও ছিল। তারা দুজনে খুব ভালোবাসা দেখাচ্ছিল। রিডি ভাবে যে হয়তো এটা তার কোনো খাবার, কিন্তু স্নেক জানায় যে সে তার প্রেমিকা। অন্যদিকে যখন এল কোয়াপো জিতে যায়, তখন রেফারি তাকে বেল্ট দিতে যায়, কিন্তু ঠিক তখনই একজন নতুন মহিলা রেসলার আসে। লোগো বুঝতে পারে যে বার্নিডো ফ্যান্টাজমা আসলে সেই।
যখন সে কুয়াপোকে আক্রমণ করতে যায়, তখন দল তাকে থামিয়ে দেয় এবং তার মাস্ক খুলে ফেলে। লোগো বলে যে সে বেল্ট চুরি করতে এসেছে, কিন্তু সে চালাকি করে তাদেরই ফাঁসিয়ে দেয়। পিরানহা বেল্ট ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু পারে না। সব রেসলাররা তাদের থামানোর চেষ্টা করে। এই সময় গ্রুন্স তাদের দেখে ফেলে এবং হতাশাতে তারা বেল্ট চুরি করেছে। যখন সবাই ধরা পড়ে যায়, তখন সুজ্যান তাদের পালাতে সাহায্য করে। গ্রুন্স ব্যাড গাইসের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। সুজ্যান তার বসকে জানায় যে তাদের পরিকল্পনা সফল হয়েছে। পুলিশ তাদের খুঁজছিল। লোগো বুঝতে পারে যে তারা খুব বিপদে পড়েছে। এই সময় সুজান ভিলেনদের বিশ্বাস অর্জন করে। তারপর তারা দুজনে তাদের গল্প বলে যে তারা কিভাবে মিলিত হয়েছিল।
প্রেস কনফারেন্সে রিপোর্টাররা ডাইনকে জিজ্ঞাসা করে যে সে অপরাধীদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করবে কিনা, কিন্তু সে কোনো উত্তর দেয় না। তখন তার কাছে একটি অজানা নম্বর থেকে ফোন আসে। লোগো সত্যিটা জানায় যে সবকিছু একটা ফাঁদ ছিল এবং তার জরুরি সাহায্য দরকার। ডায়ান তাকে ক্লু সম্পর্কে জিজ্ঞাসা করে। লোগো জানায় যে সবকিছু ম্যাগনেটাইট নিয়ে, আপাতত তাদের লুকিয়ে থাকতে হবে, কিন্তু শীঘ্রই সে এমন একজনের সাথে দেখা করবে যার খনিজ সম্পর্কে জ্ঞান আছে। লোগো যখন গ্রুপের কাছে ফিরে আসে, তখন দেখে সবাই অজ্ঞান হয়ে পড়েছে। সুজানও তাকে অজ্ঞান করে দেয়। অজ্ঞান হবার আগে লোগো শোনে যে সে তার বসের সাথে যোগাযোগ করছে। যখন সবাই জেগে ওঠে, তখন তারা নিজেদের বাধা অবস্থায় পায়। বার্নিডো ফ্যান্টাজমা আবির্ভূত হয়। সে নিজের নাম কিটি বলে। সে একা ছিল না, তার সাথে সুজান এবং আরও একজন সঙ্গী ছিল। লোগো জিজ্ঞাসা করে যে তারা তাদের কাছ থেকে কি চায়। কিটি জানায় যে সে খুব বড় একটা পরিকল্পনা করছে, কিন্তু একা তা করতে পারবে না। তার দক্ষ পেশাদারদের দরকার, লোক দল কাজ দরকার। তাই সে তাদের একটি শেষ মিশন অফার করে। লোগো প্রত্যাখ্যান করে এবং বলে যে তারা ভালো হয়ে গেছে এবং পুরনো জীবনে ফিরতে চায় না। কিটি প্রথমে মজা করে, কিন্তু পরে সিরিয়াস হয়ে যায়। সে বলে যে সে জানতো যে ডায়ান আগে স্কারলেট ক্ল ছিল। যদি এই গোপন কথা সবাই জেনে যায়, তাহলে ডায়ানের জীবন শেষ হয়ে যাবে এবং একটি বড় কেলেঙ্কারি হবে। তাই কিটি তাদের কাছে আসে এবং ব্ল্যাকমেল করে যে যদি তারা সাহায্য না করে, তাহলে সে ডায়ানের গোপন কথা ফাঁস করে দেবে। তাই লোগো রাজি হয়ে যায়। কিটি মিশনের কথা বলে, যেখানে তাদের রকেট চুরি করতে হবে এবং নিজেদের দক্ষতা দেখাতে হবে। জেলে ডায়ান মার্মালেটির সাথে দেখা করতে যায়। যখন সে আসে, তখন সে শারীরিকভাবে বদলে গিয়েছিল। সে জিজ্ঞাসা করে যে ডায়ান কি চায়। মার্মালেট জানায় যে এটি একটি বিশেষ খনিজ, কিন্তু আরও কিছু বলার জন্য তার কিছু দরকার। মনে হয় সে মুক্তি চায়, কিন্তু সে বলে যে সে তার সাথে খেলতে চায়। মিশনের জন্য কিটি সবাইকে তাদের পোশাক দেয়। কিটি জানায় যে তারা রকেট লঞ্চে সরাসরি অংশ নেবে না। লঞ্চ এলাকার সমস্ত নিয়ন্ত্রণ পাওয়ার একটাই উপায়, সেটা হলো মনের ঘড়ি চুরি করা, যে স্পেসে কাজ করে। ঘড়ি চুরির মানে হলো রকেট চুরি করা। কিন্তু সমস্যা হলো সে কখনো তার ঘড়ি খোলে না। কিন্তু সাম্প্রতিক একটি সুযোগ এসেছে একটি বিয়েতে, যেখানে সে উপস্থিত থাকবে। তারপর তারা বিয়েতে প্রবেশ করে। শার্ক একজন ফুল বিক্রেতার ছদ্মবেশে আসে এবং শ্যাডো একজন ওয়েট্রেসের রূপে। কিটি জানায় যে মুন একটি বিশেষ চশমা পরে, যা ঠিক করে দেয় যে কে কথা বলার যোগ্য। নির্বাচিত ব্যক্তিরা 30 সেকেন্ড কথা বলতে পারে। পরিকল্পনা শুরু হয়। প্রথমে পিরানহা নিরাপত্তা সামলায় এবং স্নেক একটি জটিল তালা খোলার চেষ্টা করে। স্নেক তালা খোলে এবং রিড সিস্টেম হ্যাক করে। অবশেষে লোগো গোপনে পার্টিতে প্রবেশ করে। রিডস মুনের চশমা নিয়ন্ত্রণ করে এবং লোগো সফলভাবে কথা বলে। সবাই তাদের কাজ শেষ করে এবং লোগোর জন্য অপেক্ষা করে। স্নেক এবং শ্যাডো ফ্লার্ট করে, কিন্তু শ্যাডোর পিস্তল পড়ে যায় এবং ঘটনাক্রমে কনেকে আঘাত করে। লোগো মুনকে বোঝায় যে দুই শক্তিকে হাত মেলানো উচিত। সেই সময় সুলিভান সেখানে আসে। লোগো লোকানোর চেষ্টা করে, কিন্তু মুনকে যেতে হয়। কিটি রেগে গিয়ে লোগোকে বলে যে সে কেন পরিকল্পনা নষ্ট করছে। কনেকে অবশেষে বিয়েতে আনা হয়, কিন্তু আসলে লোগো কনের ছদ্মবেশে ছিল।
অন্যদিকে সুলিভান লোগোর পরিচয় জেনে ফেলে। অনুষ্ঠানের মাঝে শার্ক পুরোহিতের ভূমিকা পালন করে এবং সুলিভান বিয়ে থামিয়ে দেয়। যখন মুন মোমটা তোলে তখন সেখানে কোণে ছিল। আসলে লোগো কোণের সাথে জায়গা বদলেছিল। এইভাবে গ্রুপ ঘড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। জেলে মার্মালেড ডায়ানের সাথে খেলা চালিয়ে যায় এবং জানায় যে ম্যাগনেটাইট এমন একটি খনিজ যা সোনার বিপরীত, এতে উচ্চ ভোল্টেজ আছে যা সোনাকে চুম্বকীয় করে তোলে। যাওয়ার আগে মার্মেলেড জানায় যে ডায়ান একা নয় যে তার সাথে দেখা করেছে। ডায়ান পুরো রেকর্ডিং চেক করে এবং কিটির গোপন কথা জানতে পারে। অন্যদিকে লোগো এবং কিটি নিজেদের মধ্যে কথা বলে। কিটি জানায় যে সে ডায়ানের ইউএসবি দিতে রাজি, কিন্তু তার আগে সে তার প্রথম চুরির কথা মনে করিয়ে দেয়। স্কুলে শুধু ভালো বাচ্চাদের ক্যান্ডি দেওয়া হতো, কিটি সবসময় প্রত্যাখ্যাত হতো। একদিন যখন কেউ দেখছিল না তখন সে সব ক্যান্ডি চুরি করে নেয়। এরপর থেকে যার ক্যান্ডি লাগতো সে কিটির কাছে আসতে হতো। প্রথমবারের মতো সে নিজেকে শক্তিশালী অনুভব করে। সে লোগোকে ভালো হওয়ার চেষ্টা ছেড়ে দিয়ে জীবন উপভোগ করতে বলে। সে বলে, যত চেষ্টাই করো না কেন মানুষ কিছু ভোলে না। এই কথা লোগোকে ভাবতে বাধ্য করে, কিন্তু সে ফিরে যায়। ফিরে এসেছে তার গ্রুপকে জিজ্ঞাসা করে যে তারা কিটির স্বীকৃতির রেকর্ডিং করেছে কিনা। রেকর্ডিং হয়ে যাওয়ার পর তাদের পরের পদক্ষেপ ছিল গ্রুনজের কাছে যাওয়া। গাড়ি চালু করতেই জ্বালানি শেষ হয়ে যায় এবং ব্যাড গার্লস আবির্ভূত হয়। তারা সবাইকে সোনার শিকল দিয়ে বেঁধে দেয়। তাদের পরিকল্পনা ছিল পৃথিবীর সবচেয়ে বড় চুরি করা। ডায়ানের ভিডিও ভাইরাল করে তার আসল পরিচয় ফাঁস করারও তাদের পরিকল্পনা ছিল। শ্যাডো পুলিশকে ফোন করে। এই কঠিন পরিস্থিতিতেও স্নেক তার প্রতি ভালোবাসা দেখায়। গ্রুপ হাল ছাড়ে না। ইউএসবি সরিয়ে নেওয়ার পরও ভিডিও আপলোড হতে থাকে। ব্যাড গার্লস ফেসিলিটিতে যায়, রিড সিস্টেম হ্যাক করার চেষ্টা করে। মাত্র 4 সেকেন্ড বাকি ছিল। লোগো ল্যাপটপটি ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু ব্যর্থ হয় এবং ভিডিও আপলোড হয়ে যায়। গ্রুন্স তাদের গ্রেফতার করতে আসে। যখন মেয়েরা রকেটে ওঠার চেষ্টা করে, ডায়ান তাদের মুখোমুখি হয়। কিটি তাকে নিয়ে মজা করে এবং জিজ্ঞাসা করে যে সে ভিডিওর কথা জানে নাকি। এখন সবাই সত্যিটা জানতে পেরেছে। সবার কাছে ভিডিও পৌঁছে যায়। তখন ডায়ান ভয় পেয়ে যায় এবং অনেক কষ্টে রকেটে চড়ে। খবরে ঘোষণা করা হয় যে ডায়ান আসলে স্কারলেট ক্ল ছিল। ডক্টর মার্মালের মুক্তি পায় এবং ভিলেনরা জেলে যায়। লোগো গ্রুন্সকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে তখনও সন্দেহ করে। মেয়েরা রকেট সক্রিয় করে। গ্রুনজও তাদের ওপর আবার বিশ্বাস করে। গ্রুপটাকে জড়িয়ে ধরে এবং কিটি এবং রকেটের বিবরণ দেয়। ভিলেনরা রকেটে লাফ দেওয়ার সিদ্ধান্ত নেয়। লাফ দেওয়ার আগে গ্রুন সতর্ক করে যে শেষে তাদের জেলেই যেতে হবে। লোগো তাকে ধন্যবাদ দেয় এবং গ্রুপ রকেটে চড়ার চেষ্টা করে। তারা দরজা খোলার চেষ্টা করে, অ্যালার্ম বাজতে থাকে, কিন্তু মেয়েরাটা উপেক্ষা করে। ভিলেনরা বুঝতে পারে যে স্পেস স্যুট ছাড়া যাওয়াটা ঝুঁকিপূর্ণ। অন্যদিকে মেয়েরা ম্যাগনেটাইট ব্যবহার করে একটি বিশাল চুম্বক তৈরি করে। ভিলেনরা তাদের স্পেস স্যুট পরে এগিয়ে যায়। তাদের পরিকল্পনা ছিল যে রিডস এবং শার্ক সিস্টেম হ্যাক করবে, পিরানা এবং স্নেক শক্তি সংযোগ বিচ্ছিন্ন করবে এবং শেষে লোগো কিটির মুখোমুখি হবে। ম্যাগনেট সক্রিয় হয়, সোনা বাতাসে উঠতে শুরু করে। মার্মালের তার সোনার গাড়িতে বসে এবং সেটার সাথেই মহাকাশে উড়ে যায়। গোল্ড স্টাম্প শহর ধ্বংস করতে শুরু করে। তখন লোগো কিটির মুখোমুখি হয় এবং তাকে ম্যাগনেটিক বন্ধ করতে বা সে নিজে করবে বলে। দুজনের মধ্যে লড়াই হয়। কিটি সুইচটি নষ্ট করে দেয়, কিন্তু লোগোর আসল পরিকল্পনা ছিল ঘড়িটি চুরি করা। লোগো ঘড়ির সাহায্যে ম্যাগনেটিক নিষ্ক্রিয় করে দেয়। সোনা পৃথিবীতে ফিরে আসে, শ্যাডো এবং স্নেককে বাঁচায়। কিটি রেগে গিয়ে বলে যে তারা পৃথিবীতে ফিরবে কিভাবে। এই সময় ডায়ান এসে কিটিকে লাথি মারে। তারপর ডায়ান এবং লোগো একে অপরকে চুমু করে। গ্রুপ একে অপরকে অভিনন্দন জানায় এবং সবাই একত্রিত হয়। শ্যাডো এবং তার একজন সঙ্গীও তাদের সাথে যোগ দেয়। অন্যদিকে রকেটটি ধ্বংস হতে শুরু করে এবং সবাই প্রস্তুত হয়। এরপর দৃশ্যটি মানুষের অন্ত্যেষ্টিক্রিয়ায় স্থানান্তরিত হয়। অনেক সময় পর মানুষ তাদের গ্রহণ করে। শেষে গ্রুনজ অফিসে প্রবেশ করে এবং জানায় যে ভিলেনরা এখনও বেঁচে আছে।
এখন তারা এজেন্ট হিসেবে কাজ করবে। গ্রুন্স তাদের অভিনন্দন জানায় এবং মুভিটি এখানেই শেষ হয়।